হ্যালো গাইস, তো এখন জানো কত রাত, আর আমি এখন ভিডিও বানাচ্ছি। আর এখন এই দেখো বাজে হচ্ছে রাত এগারোটা তেইশ, মানে সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। তোমরা কি দেখতে পাচ্ছ? উল্টো হয়ে যাচ্ছে। তো যাই হোক, এত রাতে তো সবাই ঘুমিয়ে পড়েছে বাড়ির, তো আমি জেগে রয়েছি। কারণ কি বলতো, আমার খুব খিদে পেয়ে গেছে। তো মনটা একটু ম্যাগি ম্যাগি করছিলো। তো এই দেখো এক প্যাকেট ম্যাগি ছিল, তো এই ম্যাগিটা বানিয়ে নিয়ে আসলাম। এই রাতের বেলা এখন খাচ্ছি এখন। তো আমার কিন্তু মাঝে মাঝে এই তাড়াতাড়ি ভাত খেয়ে নিই যখন রাতে, তখন এই রাত দশটা এগারোটার সময় খিদে পেয়ে যায়, অনেক সময় ভোরবেলাতেও খিদে পেয়ে যায়। তো তোমাদের কাদের কাদের আমার মতো এরকম মাঝরাতে খিদে পেয়ে যায় সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। এই দিকে পেয়েছে খিদে, এই দিকে এক প্যাকেট ম্যাগি ছিল, যা টেস্ট হয়েছে রান্না করেছি। আর এত রাতে আমি ভিডিওটা তোমাদের কাছে দিচ্ছি না, আমি কালকে সকালে বা দুপুরে ভিডিওটা দেব।